নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। আমি চুমকি আরও একবার আমার চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের এই ভিডিওতে আমি পুরাতন ব্লাউজ থেকে মাপ নিয়ে কিভাবে নতুন ব্লাউজের কাটিং করা যায় সেই পদ্ধতি শেয়ার করব। যে কোনো পুরাতন ব্লাউজ থেকে মাপ নেওয়ার আগে কিন্তু সবসময় ব্লাউজটাকে আয়রন করে নেবেন, এর ফলে মাপটা নিতে আরও বেশি সুবিধা হবে। তো আমি এখানে প্রথমে ব্লাউজের ব্যাক পার্ট থেকে লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। ব্লাউজের ব্যাক পার্ট থেকেই কিন্তু লম্বার মাপ নিতে হবে। তো এইভাবে পুটের কাছে বা শোল্ডার থেকে টেপটাকে এইভাবে রেখে পুরো লম্বার মাপটা আমি নিয়ে নিচ্ছি। তো আমার এখানে লম্বার মাপ আসছে তেরো ইঞ্চি। আমি যখন ব্লাউজটা কাটিং করব তখন কিন্তু আমাদের এক ইঞ্চি এক্সট্রা মার্জিন নিয়ে চোদ্দো ইঞ্চিতে ব্লাউজের লম্বার মাপ নিতে হবে। এরপর একই রকমভাবে পিঠের যে ডিপ আছে সেই ডিপের মাপটা এখান থেকে নিয়ে নিচ্ছি। শোল্ডার থেকে টেপটাকে এই পর্যন্ত রেখে যে মাপটা আসবে সেই মাপটা নিয়ে নেব। আমরা যখন পিঠের ডিজাইন কাটিং করি তখন কিন্তু আমরা এইভাবে এসে কাটিংটা করি। তো আমার এখানে দেখুন পুরো রেডি মাপ আছে আট ইঞ্চি, তো আমি সেই মতো আট ইঞ্চিতেই দাগ দেব। এরপর ছাতির মাপ নেব। তো ছাতির মাপ নেওয়ার জন্য ব্লাউজটাকে মিডিল থেকে এইভাবে সমান করে ভাঁজ করে নিতে হবে। ব্লাউজের যে দ্বিতীয় হুক আছে ঠিক সেই জায়গায় টেপটাকে রাখবো। এরপর আর্মহোল পর্যন্ত যে মাপটা আসবে সেই মাপটা নিয়ে নেব। তো একটু হালকা টেনে এখান থেকে মাপটা আমি নিচ্ছি। তো আমার এখানে পুরো মাপটা আসছে দেখুন দশ ইঞ্চি। খুব বেশি টানতে যাবেন না, তাহলে কিন্তু মাপটা ভুল হবে। তো এখানে এক সাইডের মাপ আছে দশ ইঞ্চি, তার মানে আমার এখানে ফুল ছাতির মাপ আছে চল্লিশ ইঞ্চি। এরপর চলে যাচ্ছি কোমরের মাপে। কোমরের মাপ সিম্পলভাবে দুটো পার্ট এইভাবে ধরে মাপটা নিয়ে নেব। তো এখানে টোটাল মাপটা আসছে দেখুন সাড়ে সতেরো ইঞ্চি, তার মানে কোমরের টোটাল মাপ আছে পঁয়ত্রিশ ইঞ্চি। শোল্ডার থেকে আমি পুটের মাপটা নিয়ে নিচ্ছি। তো টেপটাকে এইভাবে রাখবো, পয়েন্ট পর্যন্ত যে মাপটা আসবে সেই মাপটা নিয়ে নেব। আমার এখানে পয়েন্টের মাপ আসছে দেখুন সাড়ে আট ইঞ্চি। কাটিং করার সময় কিন্তু আমি এটা নয় ইঞ্চিতে কাটিং করব। এরপর ব্লাউজের বেল্টের মাপ নিয়ে নেব। যেহেতু আমি এই ব্লাউজটা থেকে মাপ নিয়ে আরও একটা ব্লাউজ কাটিং করব, সেই কারণে প্রত্যেকটা মাপ যা আছে সেই হিসাবে আমি মাপটা নিয়ে নিচ্ছি। তো হুকপট্টির দিকে এখানে বেল্টের চওড়ার মাপটা আছে দেখুন তিন ইঞ্চি। এই সাইড থেকে ব্লাউজের চওড়ার মাপটা আসছে দেখুন দুই ইঞ্চি দু পয়েন্ট। ব্লাউজের খাপের মাপ নিয়ে নিচ্ছি। আমার এখানে খাপের মাপ আছে সাড়ে পাঁচ ইঞ্চি। হাতা লম্বার মাপ আছে এখানে তেরো ইঞ্চি। মুহুরির মাপ আছে এখান থেকে পাঁচ ইঞ্চি। পুটের মাপটা যখন নেবেন ব্লাউজটাকে সুন্দর করে পেতে রেখে তবেই কিন্তু পুটের মাপটা নিতে হবে। আমার এখানে পুটের মাপ আসছে বারো ইঞ্চি।